৪৭তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ কি পেছাবে? বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে দেশ ছেড়ে পালিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কয়েকটি BCS এর পরীক্ষা স্থগিত করে পাবলিক সার্ভিস কমিশন PSC। এই অবস্থায় শঙ্কা দেখা দেয় ৪৭তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম পেছাবে কিনা। তবে চাকরি প্রার্থীদের আশ্বস্ত করে PSC জানিয়েছে, যথাসময়ে অর্থাৎ আগামী ৩০শে নভেম্বর ৪৭তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর পিএসসির শীর্ষ পর্যায়ে একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, ৪৭তম BCS এর মাধ্যমে ক্যাডার এবং নন ক্যাডার কতজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে সে সংক্রান্ত তালিকা তৈরির কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এটি তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে পদসংখ্যা নিয়ে মন্ত্রণালয় একটি সভাও করেছে। পদ চূড়ান্ত করতে আরেকটি সভা অনুষ্ঠিত হবে। ওই সভা শেষে তালিকা পিএসসিতে পাঠানো হবে। এরপর বিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করবে সাংবিধানিক সংস্থাটি। এ বিষয়ে জানতে চাইলে PSC chairman Sohrab Hossain the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করছি যার মাধ্যমে প্রতি বছর নির্ধারিত সময় BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব। ৪৭তম BCS এর বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। এজন্য আমরা প্রতিনিয়তই সরকারের সঙ্গে যোগাযোগ করছি। সরকারের কাছ থেকে চাহিদা পাওয়ার নির্ধারিত দিনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রসঙ্গত, চাকরি প্রার্থীদের মানসিক দুশ্চিন্তা কমাতে প্রতি বছর একটি নির্দিষ্ট সময় BCS এর বিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নেন পিএসসির বর্তমান চেয়ারম্যান সোহরাব হোসাইন। সেই উদ্যোগের কারণে গত কয়েক বছর ধরে ৩০শে নভেম্বর BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ করে আসছে সাংবিধানিক সংস্থাটি। সেই ধারাবাহিকতায় আগামী ৩০শে নভেম্বর ৪৭তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। ধন্যবাদ। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।